ও ভাবি, সুদখোর ভাবি, বেনামাজি ভাবি, চুরি করে মাল খাওয়া ভত্তা করা ভাবি, ও ভাবি গো, তোমার স্বামী যদি 70টা হুর পায় তুমি কোথায় যাবে? আল্লাহর কসম, আমার আল্লাহ প্রত্যেক দিন প্রথম আসমানে আসে। আল্লাহ কোথায় আসে? এই ওয়াজ শিখেলেন, কোথায় আসে? প্রথম আসমানে আসে, আর তার বান্দাদের দিকে তাকিয়ে আছে। ওরে আমার বান্দারে, ওরে আমার বান্দিরে, তোরা কে কি চাইবি আমার কাছে চা, আমি আল্লাহ তোদের দেওয়ার জন্য রেডি। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জনেরা, আমার আল্লাহ পাক প্রত্যেক দিন প্রথম আসমানে আসে। ও ভাবি যখন বাইরে গেলে, ও ভাইজান যখন ফাঁকায় গেলে, অনেক ভাবি আছে, অনেক ভাই আছে, বাইরে যাওয়ার সময় গিন্নির ডাকে আসে না? না, এই সাবিনার মাইটি ওঠ, তাহলে কেন? বলে পেশাব করতে যাব। চরম শিক্ষা নিয়ে এলেন, তাহলে পেশাব করতে যাব, ওঠ। অনেক স্বামী আছে ভয়তে একা যায় না, আসে না নাই? ডাকে, ভালো করে বুঝবেন কথাটা। এখন ডাকলে যখন স্ত্রী উঠলো, দুই স্বামী স্ত্রী অজু করলেন, করে বলবেন দেখ তুই আর আমি দুনিয়ায় কত মহব্বত, কথাটা খুব গুরুত্ব দেন, তুই আর আমি দুনিয়ায় কত ভাব খাতির, তুই আমার অর্ধাঙ্গিনী, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ পাক তোর আর আমার পোশাক বানিয়ে দিয়েছে, তুই আমার অর্ধাঙ্গিনী, তুই আমার জানের টুকরা, তুই আমার পোশাক। আল্লাহ পাকের কোরআন। তা তুই আর আমি দুটো রাকাত তাহাজ্জুদ পড়ি আয়। ক রাকাত? তাহাজ্জুদ পড়ে তুই বলবি আল্লাহ আমার স্বামীটা যেন আমি পাই জান্নাতে, আল্লাহ আমার স্বামী যেন আমার জান্নাতে সঙ্গী হয়, আমি যেন স্বামীকে পেয়ে যাই। কেতাবে লেখা ওই স্বামী 70টা হুর পাবে। আর দুনিয়ার স্ত্রী যদি নামাজি হয়, আল্লাহ ওয়ালি হয়, ভাবি রে, আমার আল্লাহ পাক ওই 70টা হুরের সরদারিনি বানাবে। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার ভাইদের বলি, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বারবার করে একটা কথা বলেছেন, ওয়া আকিমুস সালাত, ওয়া আকিমুস সালাত। ও ভাবি নামাজ, ও ভাবি নামাজ, একটু দাপনাটা ঢাকা দাও ভাবি, তোমার দাপনা বেরিয়ে আছে ভাবি, একটু দাপনাটা ঢাকা দাও, একটু মাথার চুলটা ঢাকা দাও, এগুলো ঢেকে রাখা আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। আল হায়া শুবাতু মিনাল ঈমান। ও ভাবি লজ্জা শরম ঈমানের অঙ্গ। তাহলে কাকা কি কায়দায় গোসল করলো? গোসলখানায় লুঙ্গি শুকনো, গেঞ্জি শুকনো, গামছা শুকনো, কাকা দিব্যি গোসল করে বেরিয়ে আসলো। তাহলে আল্লাহ দেখে কাকা কি লজ্জা পেল?
জোরে বলেন। তাহলে এটা শুধু বেটা ছেলের জন্য, সবার জন্য? জোরে বলেন, সবার জন্য। ও কলিজার টুকরা ভাই, তাহলে কাকা কি জাদু জানে? গোসলখানায় গোসল হয়ে যায়, কাপড় ভেজে না, এ কি জাদুকর? ও বাবা, ও কলিজার টুকরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ পাক আপনাদের শরীরটা ঢেকে রাখা ফরজ করে দিয়েছে মা। আল্লাহর কসম, স্বামী সেদিন পরিচয় দেবে না, আপনার ছেলে পরিচয় দেবে না, মেয়ে পরিচয় দেবে না। যাদের তুমি দাপনা দেখাও, যাদের তুমি মাথা চুল দেখাও, এরা তো কেউ সাপোর্ট নেবে না। আপনি যদি নামাজের সঙ্গে সম্পর্ক করেন, পর্দার সঙ্গে সম্পর্ক করেন, ইবাদতে গণ্য হবে। আর এই পর্দা আল্লাহর হুকুম ফরজ, এই ফরজ হুকুম মানার কারণে আল্লাহ পাক আপনার জান্নাতে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। জাগবে যত পথে আমার তৃষ্ণা সাত সাহারার জানি কণ্ঠে আমার ভরবে তুলে কাউসারের পিয়ালা নবী কামলিওয়ালা। জোরে বলেন নবী কামলিওয়ালা। মাঝ দরিয়ায় উঠল তুফান, তাই না আমি ডরি, আর জানি আমার কুলে নেবে তোমার সাফায়াতের তরি। তুমি আসবে, ও তুমি আসবে জানি আধার রাতে, আর জাল বেঁচে রাখলালা নবী কামলিওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে একবার তাকবীর দেন, নারে তাকবীর। সবাই আল্লাহ মহান আল্লাহ বড় বলেন নারে তাকবীর। আরো চিল্লে বলেন নারে তাকবীর। তাকবীর একটা দেন, মরণ তাকবীর। মরণ তাকবীর দেবেন যে এত জোরে বলবো যেন দু চারজন মরে যায়। আমরা মরতে চাই না, চাই না বেহেশতের বাগানে, তবে মরতে চাই বেহেশতের বাগানে, আর সেটা আল্লাহ বলে মরতে চাই। আল্লাহ জোরে বলবেন, দম চুরি করবেন না। আমরা তো বিরাট চুরি করি, রুকুই চুরি, সেজদায় চুরি, দোয়ায় চুরি, সূরা ফাতিহায় চুরি, ইখলাসে চুরি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কুলু আল্লাহু আহাদ, কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার। এই চুরি করিস না করিস, হাফ হাফ করে বাদ দিতি। তকবীরে দম চুরি করবো না, যার যত দম আছে দম দিয়ে আল্লাহ বলেন, আল্লাহ আপনার আরো দম বাড়িয়ে দেবে। যে বান্দারা আমি দম দিয়েছিলাম, একদিন দম ভরে আমার ডেকেছিল, তার প্রমাণ দেখান
না। দেখবে
এ পড়ে যাচ্ছে, এও তকবীর দিচ্ছে। আমার সোনার চাঁদ ভাই, আরো জোরে হবে, আরো জোরে হবে তকবীরটা। যারা বলছে না এদের বিচার করবে কে? যারা বলছে না এদের বিচার আল্লাহ করবে। কেন আল্লাহ যে বলে না তার ব্যবস্থা আল্লাহ নেবে। আল্লাহ মহান, আল্লাহ বড়, আপনি মুখ দিয়ে বলেন।